হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে ভিডিও করতেছি সেটা হচ্ছে আপনার প্রিয় মানুষের ফোন বা অথবা যে কোনো কারো ফোনের কল ডিটেলস কীভাবে বের করবেন সেইটা বা সেই পদ্ধতি আজকে দেখ। তো সেইটার জন্য ছোট্ট একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে। এখানে প্লে স্টোরে ঢুকে সার্চ দিতে হবে মাই জিপি। আশা করি সবাই এই অ্যাপসটা চেনেন, কিন্তু কেউ কাজ জানেন না। তো এখান থেকে আমাদের অ্যাপসটা এসে গেলে সাথে সাথে ইনস্টল করে নেবেন। ইনস্টল হওয়ার পরে যে কাজটি করতে হবে, অ্যাপসটি ওপেন করে নিতে হবে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করব অ্যাপসটা ইনস্টল হওয়া পর্যন্ত। তো এখান থেকে জাস্ট ওপেন করে নেবেন। তো এখান থেকে ওপেন হওয়ার পরে সাইন ইনে ক্লিক করব। তো এখানে যে নাম্বারে কল হিস্টোরি চেক করবেন সেই নাম্বারটা এখানে অ্যাড করবেন। আর এটা শুধু গ্রামীণ নাম্বার, অন্য কোনো নাম্বার হবে না। অ্যাড হয়ে গেলে জাস্ট কন্টিনিউ চাপ দিবেন। তারপর আপনার ওই নাম্বারে একটা কোড যাবে, ওই কোডটা বসিয়ে দিবেন। লগ ইন হওয়ার পরে অ্যালাউ করে দিবেন। তারপর যে কাজটি করবেন, নিচে অ্যাকাউন্ট লেখা আছে, অ্যাকাউন্ট লেখায় চাপ দিবেন। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে দেখবেন ইউজিং হিস্টোরি নামে একটা লেখা আছে, ওই জায়গায় চাপ দিবেন। এই জায়গায় ঢোকার পর অ্যালাউ নামে একটা অপশন আসবে, অ্যালাউ করে দিবেন। তারপর কল হিস্টোরি নামে একটা অপশন আছে, ওইটাই চাপ দিবেন। এখানে ভিতরে ঢোকার পরে দেখতে পারবেন কখন কোন সময় কয়টার সময় কার সঙ্গে কথা বলছে, সব কিছু সব ডিটেলস এখানে দেখতে পারবেন। তো আশা করি আমার ভিডিওটা অনেক ভালো লাগছে সবার কাছে। আর এইরকম মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর কে কোন সিমের কল হিস্টোরি চেক করতে চান তারা বেশি বেশি করে।